যে আপনার 6টা পিন আছে, এই যে 6টা পিন আছে।
6টা পিন,
পিনগুলো দেখেন, দেখছেন সম্পূর্ণ ম্যাগনেট, কতটা ম্যাগনেট, এই যে ম্যাগনেট পাওয়ারটা দেখেন কতটা পাওয়ার ম্যাগনেটের।
সম্পূর্ণ ম্যাগনেট।
সেরকম 17 ইঞ্চি, এটা সবচেয়ে বড় সাইজটা, এটা সবচেয়ে বড় সাইজ 17 ইঞ্চি।
এটা সবচেয়ে বড়,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Game Start পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। আর এই ভিডিওতে দেখাবো আপনার Dart Board. এটা হচ্ছে ম্যাগনেট Dart Board. এখানে হচ্ছে যে 12, 12, 15, 17 ইঞ্চি, তিনটা সাইজ হয় এটাতে, এর বড় আর সাইজ হয় না।
তিনটা সাইজ।
আপনার এটা হচ্ছে যে আপনার 17 ইঞ্চি, এটা হচ্ছে এরকম 17 ইঞ্চি, এটা সবচেয়ে বড় সাইজটা, এটা সবচেয়ে বড় সাইজ 17 ইঞ্চি।
এটা সবচেয়ে বড়।
আর একটু ওয়েট করেন, এটার সাথে পিন আছে যে আপনার 6টা পিন আছে, এই যে 6টা পিন আছে।
এটার সাথে কয়টা পিন আছে? 6টা পিন,
আর পিনগুলো দেখেন, দেখছেন সম্পূর্ণ ম্যাগনেট, কতটা ম্যাগনেট, এই যে ম্যাগনেট পাওয়ারটা দেখেন কতটা পাওয়ার ম্যাগনেটের,
সম্পূর্ণ ম্যাগনেট, মানে নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই।
নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। আর এটা ঘরেও ঝুলে রাখতে পারেন, ঘরেও ঝুলে রাখলে আপনার শোপিস হিসেবে কাজ করবে। এটার সাইজটা আরো,
এটা 17 ইঞ্চি, এটা ছোট কত ইঞ্চি?
এটা ছোট ছোট হচ্ছে যে আপনার 15 ইঞ্চি। 15 ইঞ্চিটা দেখেন, এই যে এটা এরকম একটা বক্সে পাবেন আপনি, এরকম সুন্দর একটা বক্স আছে, এই বক্সে পাবেন। এটা 17 আর এটা হচ্ছে 15। 15টা দেখেন, 17 দেখেন, এই যে 2 ইঞ্চি ছোট এটা, এই যে 2 ইঞ্চি ছোট, বেশি একটা বড় ছোট না।
আমরা এবার প্রাইসগুলো জানবো। 17 আর 15 ইঞ্চির প্রাইসগুলো।
এটা হচ্ছে যে 850 টাকা, 17 ইঞ্চি, 17 ইঞ্চি।
এটা কত? 850। আর এটার পিছনেও দেওয়া আছে যে এটা হচ্ছে আপনার 2 in 1।
হ্যাঁ জি, আরেকটা গেম।
এটা আপনার পিছনের বোর্ডও খেলতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার গেম খেলার জন্য।
আর একটা আছে, এটা হচ্ছে যে আপনার 15 ইঞ্চি, 15 ইঞ্চি প্রাইস হচ্ছে যে
বেসিক্যালি এটা আপনার পিনেরও হয়, কিন্তু যাদের পিনের রিস্ক হয়ে যায় এই জন্য হ্যাঁ, বাসাবাড়ির জন্য রিস্ক হয়ে যায়, এই জন্য আপনার এটা ম্যাগনেটের জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি।
বাসা বাড়ির জন্য রিস্ক হয়ে যায় এটা, বাচ্চাদের বাচ্চা আছে সুবিধা। আর এটা প্রাইস হচ্ছে যে আপনার 750 টাকা,
750 টাকা।
750 টাকা।
আর 17 ইঞ্চি এটার দাম
17 ইঞ্চিটার দাম হচ্ছে যে আপনার 850 টাকা, 750।
850 আর 750। আচ্ছা, এটার কি ছোট হয়?
এটারও ছোট একটা আছে আপনার, এটা হচ্ছে 12 ইঞ্চি। 12 ইঞ্চিটা একটু দেখাই আপনাদের।
যারা আমাদের ভিউয়ার্সরা যারা যদি একটু ছোট চাইছে এগুলোর থেকে, তাহলে কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনাদের আরেকটা প্রাইস, আরেকটা দেখাচ্ছি। এইটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, এটা হচ্ছে যে আপনার 12 ইঞ্চি। এই যে এটা হচ্ছে 12 ইঞ্চি।
এটা 12 ইঞ্চি। আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কত দিচ্ছেন?
এটা প্রাইসটা দিচ্ছি আমরা হচ্ছে 650, 100 টাকা করে বেশি আর কি,
প্রাইস 650। আর এটা হচ্ছে 750, এটা 850।
850।
এটার পিছনে কি খেলার সিস্টেম আছে?
এটার পিছনে এরকম একটা আছে।
হ্যাঁ, দেখছেন, এটার পিছনে খেলার সিস্টেম আছে, শুধু সাইজ বড় ছোট,
আর সব এটা এটা ঝুলে রাখা যায়, এগুলো সবগুলো বাসা বাড়িতে এরকম, বাসা বাড়িতে অফিসে এরকম ঝুলিয়ে রাখা যায়,
একটা সৌন্দর্য, মানে ঘর সাজানোর জন্য ভালো।
ঘর সাজানোর জন্য।